বিষণ্ণতার মোড়কে ঘেরা জীবনের মুখোমুখি দাঁড়িয়ে সেই দিনের কথা আজও মনে পড়ে। কুয়াশার চাদরে ঢাকা চারিপাশ, হেমন্তের সোনালি ডানায় ভর করে আসা শীতে ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুটিকে তুমি হাতে নিয়ে বলেছিলে, এমনই বিন্দু বিন্দু ভালো লাগার সমষ্টিকে নিয়ে আমরা গড়ে তুলব ভালোবাসার তাজমহল। ইচ্ছের রঙিন ঘুড়ি সেদিন উড়িয়ে দিয়েছিলাম আমার মনের মুক্ত আকাশে। আমার বিলাসী ভাবনার ফাঁকে ফাঁকে তোমার উষ্ণ আবেগে নিজেকে ভাসিয়ে দিয়ে হয়েছিলাম শিহরিত। কুয়াশার ধূম্র জাল ভেদ করে নবীন সূর্যের স্নিগ্ধ আলো যখন আমাদের ভিজিয়ে দিয়েছিল, এক অপূর্ব সুখানুভূতিতে হয়েছিলাম আন্দোলিত। তুমি বলেছিলে, এভাবেই ভালোবাসার স্নিগ্ধতায় ভরে যাবে আমাদের অন্তর্মহল। তুমি জানতে হলুদ রঙের সাথে ভাবের আদান প্রদান আমার একটু বেশি, তাই আকাশের নিচে দাঁড়িয়ে যখন দেখতাম হলুদের সমারোহ, যেখানে হিমেল হাওয়া ঢেউ খেলে যায় অবিরত, সেখানে দাঁড়িয়ে তুমি আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলে। শিখিয়েছিলে আমাদের ভালোবাসার আকাশে রামধনু আঁকতে। গল্পের আড্ডায় ধোঁয়া ওঠা চায়ের চুমুকে দিয়েছিলে স্বস্তির বিশ্বস্ততা। বিবর্ণ হয়ে ঝরে পড়া গাছের পাতাদের মতো তুমি নিঃশেষ হতে দাওনি আমাদের সংগঠিত আশাগুলোকে। তাই তো নবান্নের ঘ্রাণের মতো, খেজুর রস আহরণের মাদকতার মতো তোমার প্রেমিক মনটি দিয়ে আবেশিত করে রেখেছিলে আমার অন্তঃস্থলকে। কিন্তু হঠাৎই তুমি চলে গেলে কোন ঠিকানায়? যেন পরিযায়ী পাখিদের মতো তবুও তোমার অদৃশ্য উপস্থিতির অনুভূতিগুলো উষ্ণতার চাদরে ঘেরা সোহাগী শীত হয়ে ঠিকানাবিহীন হয়নি এখনো।